নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতে কিন্তু আমরা প্রত্যেকেই খিচুড়ি খেতে খুব পছন্দ করি, তাও যদি হয় শীতের সবজি দিয়ে। তো আজকের আমার রেসিপি শীতের সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। খিচুড়ি করার জন্য এখানে আমি 1.5 কৌটো মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটা আমি খুব ভালো করে ধুয়ে এভাবে জল ঝরাতে রেখে দিয়েছি। এখানে আমি 1.5 কৌটো চালের পরিমাণে খিচুড়ি করছি, সেই হিসাবে আমি কিন্তু উপকরণগুলো ব্যবহার করব। এরই সাথে কিছু সবজি নিয়েছি একটু ফুলকপি, যেটা একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা আলু, আমি এখানে দুটো মতো আলু ব্যবহার করছি, আর নিয়েছি একটু ছোলা মটরশুঁটি, টমেটো কুচি। এর সাথে কিন্তু বিনস, গাজর বা যে কোনো পছন্দের সবজি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এদিকে আমি একটা খিচুড়ির জন্য মশলা করে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি, এতে আমি কিন্তু মশলাটা আগে গুলে নেব। দিচ্ছি 1 চা চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ মতো জিরের গুঁড়ো, দেবো 1.5 চা চামচ মতো ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। এবার হাফ কাপ মতো জল আমি এতে অ্যাড করছি। জলটা দিয়ে মশলাটাকে গুলে এটাকে আমি সাইডে রেখে দেব। এদিকে আমি একটা কড়াই গরম করে 1.5 কাপ মতো সোনামুগের ডাল খুব ভালো করে লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। আমি সমপরিমাণে চালার ডালটা ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। লো টু মিডিয়াম হিটে ডালটাকে একটু বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ডালটা একটু ভিজতে দেবো, যাতে ডালটা একটু ঠান্ডা হয়ে যায়। এখনই হাত দিয়ে ধোয়ার চেষ্টা করবেন না, ডাল কিন্তু যথেষ্ট গরম আছে। ঠান্ডা হয়ে গেলে দুবার জল বদলে হালকা হাতে ডালটাকে ধুয়ে নেব। এভাবে যদি ডালটাকে ভেজে 10 মিনিট গরম জলে ভিজিয়ে রাখা হয়, ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে একটা কড়াই গরম করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা আপনারা নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ মতো সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে বেশ লাল করে এখানে ভেজে নেব। আলুটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে আলুটাকে তুলে একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এবার ওই একই তেলে ছেড়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকেও কিন্তু এবার একটু লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরকম লাল লাল করে একটু ফুলকপিগুলো ভেজে আমরা একটা তুলে আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এবার ওই বেঁচে যাওয়া তেলে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। এর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, আর দিচ্ছি 1.5 চা চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটাকে ভালো মতো ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু হয়ে গেছে। এই সময়তে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো ব্যবহার করছি। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটাও কিন্তু একটু নরম হয়ে যায়। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 চা চামচ মতো গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে কিন্তু আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদাটাকে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি সময় নিয়ে আদাটাকে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এরই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1.5 চা চামচ মতো লবণ ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে চালটাকে আমি মিনিট 5 সময় নিয়ে খুব ভালো করে মশলার সাথে ভেজে নেব।
চালটাকে কিন্তু এই সময় বেশ ভালো করে ভেজে নিতে হবে। চালটা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মিনিট চারেক সময় নিয়ে কিন্তু চালটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ছুলে রাখা মটরশুঁটি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি দিতে চান তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে।
মটরশুঁটিটাকে দিয়ে আরও মিনিট খানেক সময় নিয়ে কিন্তু আমি চালের সাথে মটরশুঁটিটাকে ভেজে নেব। মটরশুঁটিটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে ভেজে ধুয়ে রাখা জল ঝরিয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে আমি খুব ভালো করে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজার একদম প্রয়োজন নেই, কারণ ডাল কিন্তু আগে থেকে আমাদের ভেজে রাখা আছে। একবার খুব ভালো করে মিশিয়ে নিলেই হবে। ভালো মতো মিশিয়ে নিলে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 3 কাপ চাল ডালের জন্য 8 কাপ মতো জল ব্যবহার করছি। আর জলটা কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করছি। খিচুড়িতে কিন্তু অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। জলটা দিয়ে প্রথমে একবার হাই হিটে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি খিচুড়িটা সেদ্ধ হতে দেব। খিচুড়িটা 10 মিনিট ফুটে যাওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটা যেহেতু একটু সময় নেবে সেদ্ধ হতে, সেহেতু আমি আলুটা কিন্তু একটু আগেই দিয়ে দিলাম। আলুটা থেকে দিয়ে আরও একটুখানি খিচুড়িটা 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট বাদে এতে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন, যতটা ঝাল আপনারা খেতে পছন্দ করেন সেরকমভাবে কাঁচা লঙ্কার পরিমাণটা দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চাল ডাল কিন্তু প্রায় একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। এই সময় আমি এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আরও মিনিট 15 সময় নিয়ে আমি খিচুড়িটাকে খুব ভালোভাবে সেদ্ধ হতে দেব।
খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো মিষ্টির জন্য 3 চা চামচ মতো চিনি। আমি এখানে 3 চা চামচ মতো চিনি ব্যবহার করছি, আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এই সময় একটু লবণটা আমি অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য সামান্য একটু লবণ দিচ্ছি। এবার চিনি আর লবণটাকে খুব ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে নেব।
এবার এতে দিয়ে দেব 1 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 টিস্পুন মতো ঘি।
এবার ঘি আর গরম মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ঘি গরম মশলাকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি শীতের সবজি দিয়ে। আপনারা চাইলে কিন্তু এই খিচুড়ি যে কোনো পুজোর দিন বা যে কোনো অনুষ্ঠানের দিনও কিন্তু বানিয়ে নিতে পারেন।
ব্যাস, এবার গরম গরম খিচুড়ি এই শীতের দুপুরে কিংবা রাতে ডিনারে কিন্তু আপনারা করে নিতে পারবেন। চলুন আজকের রেসিপিটা এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।